সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদে অবস্থিত আদ- দ্বীন হাসপাতালে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের আমি দেখাবো বসুন্ধরা আদ- দ্বীন মেডিকেল হসপিটালে কীভাবে যেতে হয় এবং সেখানকার পরিবেশটা কেমন।
আসলে বসুন্ধরা গ্রুপ এতে ইনভেস্টমেন্ট করেছে বা তাদের সহযোগিতা রয়েছে, তার কারণে এটার নাম দেওয়া হয়েছে বসুন্ধরা।
আপনারা যেহেতু এটা দক্ষিণ কেরানীগঞ্জ দুলেশ্বর নামক স্থানে অবস্থিত, সহজ কথা বলতে গেলে এটা দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদে। হাসনাবাদটা আসলে বেশি পরিচিত। আপনারা পুস্তকালয় যে ব্রিজ আছে কেরানীগঞ্জের অংশে নামবেন সেই ব্রিজের গোড়ায়, সেখান থেকে পার হেড দশ টাকা দিয়ে অটোতে উঠলে আপনাদের একেবারে হাসপাতালের গেটের সামনে নামিয়ে দেবে।
বামে ঢুকাই দিন।
আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমি একটা অটোর মাধ্যমে আসছি এবং কিছুক্ষণ পরে আমি হাসপাতালের সামনে নামবো। সামনে ঢুকে ডান পাশে আপনারা জুতা রাখতে পারেন নিরাপদে। এখানে জুতা রেখে একটা টোকেন দেওয়া হয়, পরবর্তীতে যখন বের হবেন এই টোকেন নিয়ে বের হবেন। তো আমরা ঢুকলাম, ঢোকার পরে আমি রিপোর্ট ডেলিভারি রুমে আসলাম। আমার একটা রিপোর্ট ছিল, এখান থেকে কালেকশন করলাম। আর এটি হলো সরকারি রুম, এখানে আপনাদের যদি কোনো টেস্ট দেওয়া হয় এখানে টেস্ট দিবেন। অত্যন্ত মনোরম পরিবেশ এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা জানি আদ- দ্বীন হাসপাতাল হাসপাতালগুলি খুবই চমৎকার চিকিৎসা সেবা দিয়ে থাকে খুবই অল্প পরিমাণ টাকায়।
ওষুধগুলো রাখার কোনো জায়গাও নেই, কই নিয়ে রাখবো? সেটাই তো কথা।
এবং আপনাদের এখন দেখাবো যেখানে আসলে দুশো টাকা দিয়ে কার্ড নিবন্ধন করতে হবে।
এই যে এখানে স্লাইন খাওয়ার পর।
এখানে নিবন্ধন করবেন সেটাকে ফিস দিবেন কীরকম, এই দুশো টাকার বিনিময়ে একজন প্রফেসর ডাক্তারের আপনাকে হাসপাতালে কখনোই পাবেন না। এটা আসলে তাদের একটা মানব সেবা বলা যায়, চিকিৎসা সেবা ওনারা দিয়ে থাকেন। দুশো টাকার বিনিময়ে আপনি অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসর এরকম হাই কোয়ালিটির বাংলাদেশের ডাক্তারদের সেবা পাচ্ছেন। আর আপনারা যেখানে দেখলেন যে ওয়েটিং রুম।